বন্যা, যা কিনা উত্তরাঞ্চলের মানুষের জন্য একটি অভিশাপ। ভারত হঠাৎ পানি ছাড়ায় উত্তরের চার জেলা লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম ও রংপুরের প্রায় তেইশ হাজারেরও বেশি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ভারতের অবিচার। তিস্তা কিন্তু একটি আন্তর্জাতিক নদী। এটি হিমালয় থেকে উৎপন্ন হয়ে ভারত হয়ে আমাদের দেশে প্রবেশ করেছে। আমাদের নীলফামারীর তিস্তা ব্যারেজটি তিস্তা নদীর উপর তৈরি করা হয়েছে পানি নিয়ন্ত্রণের জন্য। যদিও এ ব্যারেজ আমাদের আজও সুফল বয়ে আনতে পারেনি ভারতের অসম পানি বন্টন নীতি। ভারতের গজলডোবা বাঁধ থেকে হঠাৎ যখন পানি ছাড়া হয় তখন আমাদের এখানে ব্যাপক বন্যা পরিস্থিতি তৈরি হয়। এই যে গত শুক্রবার রাতে ভারত হঠাৎ গজলডোবা বাঁধ থেকে প্রায় তেরো হাজার কিউমেক পানি ছেড়ে দেয়। ফলে তিস্তার পানি অল্প সময়ের মধ্যেই বিপদসীমা অতিক্রম করে, আর এই পানি এসে ঢুকে পড়ে আমাদের উত্তরাঞ্চলের গ্রামগুলোতে। আর এদিকে শুষ্ক মৌসুমে তারা পানি আটকে রাখে, ফলে চাষের পানি থেকেও বঞ্চিত হয় এই অঞ্চলের নিরীহ মানুষগুলি। আল্লাহ বলেন, তোমরা মাপে পূর্ণ দাও এবং অন্যায়ভাবে মানুষের সম্পত্তি গ্রাস করো না। সূরা হুদ আয়াত পঁচাশি। কোনো প্রাকৃতিক সম্পদ, পানি হোক বা অন্য কিছু, অন্যের অধিকারকে ক্ষুণ্ণ করে নিজের জন্য অধিগ্রহণ করা সম্পূর্ণ হারাম। এই ভিত্তিতে ভারতের পানি বন্টনের নীতি একেবারেই অন্যায়, কারণ তারা তিস্তার পানি নিজেদের স্বার্থে নিয়ন্ত্রণ করে, ফলে আমাদের জনগণের কষ্টের কারণ হচ্ছে। বাংলাদেশের মানুষের দ্বিচারিতা একটা বিষয় না বললেই নয়। দক্ষিণবঙ্গে বন্যা দেখা দিলে পুরো বাংলাদেশের মানুষ উঠে পড়ে লাগে। এদিকে উত্তরে একবার অলরেডি বন্যা হয়ে গেছে, নতুন করে আবার বন্যা মোকাবেলা করতে হচ্ছে আমাদের। কিন্তু উত্তরের বন্যায় বাংলাদেশের মানুষের বরাবরই চুপ থাকতে দেখা যায়। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার প্রথম প্রাণ গেল উত্তরবঙ্গের আবু সাইদের, অথচ উত্তরের মানুষই বরাবর বৈষম্যের শিকার। সবশেষে একটা কথাই বলবো, আমরা ভাই আপনাদের থেকে ত্রাণ চাই না, চাই স্থায়ী সমাধান।